আরে শিবলি রহমাতুল্লাহ আলাই জুনায়েদ বাগদাদির দরবারে ভিক্ষা করলো, মূর্তি বিক্রি করলো, সমস্ত আদেশ যখন পালন করিল, জুনায়েদ বাগদাদি শিবলিকে একটু মহব্বত করিল, তাও একটি শর্তে ভালো, আমার দরবারে যতগুলো আছে মুসাফির তাদের খেদমত করিও। তাই করল। তখন বলল, এখন তোমার মনটা কি বলে আমার কাছে বলো। শিবলি কয়, দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে আমি অধমে গেছি হইয়া। তখন জুনায়েদ বাগদাদি বলল, ওরে শিবলি, তোমার মধ্যে ইমান এখন গেছে আসিয়া, ওই প্রেম যারাই যারাই করে গো, যার সাথে যার ভালোবাসা,
ও প্রেম তারাই তারাই করে গো, যার সাথে যার ভালোবাসা। ও প্রেম তারাই তারাই জানে গো, যার সাথে যার ভালোবাসা।
না জানিয়া করলে পীড়িত, না জানিয়া করলে পীড়িত, তার হয় কি জ্বালা গো,
যার সাথে যার ভালোবাসা, লোকে তারাই তারাই
জানে গো যার সাথে যার ভালোবাসা। তাই শিবলি মৌলানা প্রথম অবস্থায় আল্লাহ শব্দের প্রতি অগ্রগতি হয়, অনুরক্ত ছিলেন আল্লাহর নামেরও লাগিয়া, আল্লাহ শব্দ উচ্চারণ করিলেন গিয়া। তিনি তার মুখ চিনি দ্বারা পূর্ণ করে দিত, ছেলে মেলেদের মধ্যে চিনি বন্টন করিয়া দিত। তারাও তারা আল্লাহ শব্দ উচ্চারণ করে, এরপর কিছুদিন তার অভ্যাসে এই রকম করিয়া গো, যার সাথে যার
যার সাথে যার ভালোবাসা।
আল্লাহর নাম যার মুখে শোনে, শিবলি রহমাতুল্লাহ কয়, তার মুখে চিনি দিয়া পূর্ণ কইরা দেয়। কিছুকাল পরে তার মধ্যে এমন হলো, আত্ম অভিমান উৎপন্ন এবার হইয়া গেল রে।
আত্ম অভিমান উৎপন্ন হয়ে গেল যে উলঙ্গ তলোয়ার হাতে নিয়ে ঘুরত এবং বলতেন, আল্লাহ শব্দ বলবে আমি তার মাথা কেটে ফেলবো। লোকে জিজ্ঞাসা করে, ওরে সীবলী, তাই ইতিপূর্বে তো আপনি আল্লাহ উচ্চারণকারীকে চিনি দিতা ভাই, এখন আবার চিনি ও টাকা দান করিতা যে লইতো আল্লাহর নাম, এখন ওইরূপ করছো কেন, কেন করছো কাম? সীবলী বললেন, প্রথম আমি এইরূপ ধারণা করছিলাম যাইয়া, তারাই আল্লাহ জাল্লা শাহানুর নাম মারিফাত হাকিকতের আকারে গিয়া, কিন্তু এখন বুঝতে পেরেছি যে গাফিলত অভ্যাস অনুযায়ী তাই আমি এটা জায়েজ মনে করি না, তোমাকে জানাই। প্রথম অবস্থায় সীবলী রহমাতুল্লাহ আল্লাহর নাম নিজেও নিতেন, কোনো ছেলে পেলে বা কোনো মানুষ যদি আল্লাহর নাম নিত তার মুখে চিনি দিয়ে মুখ ভরায় দিত, কেউ আল্লাহর নাম নিলে তাকে টাকা পয়সাও দিয়ে দিত। এরকম দিতে দিতে আত্ম অভিমান তার ভিতরে চলে আসলো। একটা তরবাল হাতে নিল, হাতে নিয়ে তারপর পর আল্লাহর নাম শুনলে মুখে চিনি দিত, টাকা পয়সা দিত। এখন আবার উল্টা করলো, আল্লাহর নাম যে নেবে তার গর্দান কেটে ফেলবো। লোকে জিজ্ঞেস করলো, ইতিপূর্বে তো আপনি আল্লাহ উচ্চারণকারীকে চিনি ও টাকা দান করতেন, এখন এইরূপ করছেন কেন, এইরূপ বলছেন কেন? সীবলী রহমতুল্লাহ বললেন, প্রথমে আমি যেরূপ ধারণা করছিলাম যে তারা আল্লাহ জাল্লা শাহানুর নাম মারিফাত এবং হাকিকাতের আকারে নিচ্ছেন, আল্লাহর নাম মারিফাত এবং হাকিকাতের সঙ্গে হকের প্রতি দৃষ্টি রেখে আল্লাহর নাম নিচ্ছেন, এই জন্য আমি মুখ চিনি দিয়া পুরাইয়া দিচ্ছি। কিন্তু এখন বুঝতে পেরেছি যে ওগুলা বেকার, চিনি খাওয়ার লোভে আল্লাহর নাম নিছে, অন্তর থেকে নেয় নাই, তাই গাফিলত এবং এই অভ্যাস অনুযায়ী বলছে তারা। আমি এটা জায়েজ মনে করি না। এইভাবে তারা আল্লাহর নাম নেবে কেন? এই গাফিলতের সাথে মহান আল্লাহ পাকের নাম কেউ উচ্চারণ করুক এটা আমি চাই না। তিনি যেখানেই আল্লাহ শব্দের নকশা দেখতে পেতেন তৎক্ষণাৎ তাহাকে চুম্বন করতেন, আল্লাহ পাকের নকশা যেখানে দেখতেন, এবং খুব তাজিম করতেন। এরপর একদিন গায়েব থেকে আওয়াজ আসে, আর কতদিন শুধু নামের সাথে মশগুল হবে, মশগুল থাকবে? হে সীবলী, যদি তুমি সত্যিকারে অন্বেষণকারী হয়ে থাকো তাহলে নাম ছেড়ে সত্তার অন্বেষণের কদম রাখো।
ধীরে ধীরে আওয়াজ শুনে কোন কাজ করিল, আল্লাহ প্রেমে তার হৃদয়কে বিচ্ছন্ন করে ফেলল। তিনি দজলা নদীতে লাফিয়ে পড়ল, একটি ঢেউ এসে তাকে তীরে লইয়া গেল। এরপর তিনি আগুনে লাফিয়ে পড়িল পড়িল, কিন্তু আগুনে পুড়ল না গো, আগুনে পুড়ল না তো। এইরূপে তিনি বহু ধ্বংসের স্থানে নিজেকে ধ্বংস করে ফেলতে চাইলেন আল্লাহর প্রেমাগুনে, কিন্তু আল্লাহ তাকে সকল স্থানে রক্ষা কইরাছে। এটা দেখে তার অস্থির আরো বৃদ্ধি পেতে লাগলো। তাই আরে
যার সাথে যার ভাবের
যার সাথে যার ভালোবাসা পীড়িত যারাই যার করে গো,
যার সাথে যার ভালোবাসা, সখী তারাই তারাই জানে গো, যার সাথে যার ভালোবাসা।
এমন আল্লাহর ওলি আল্লাহ প্রেমের জন্য পাগল হয়ে গেল। আল্লাহকে না পাওয়ার দেহকে বিচ্ছিন্ন করার জন্য তিনি করলেন কি, দজলা নদীর মাঝখানে যা ডুব দিলেন। আল্লাহ এক ঢেউয়ের মধ্যে শিবলি রহমাতুল্লাহকে কিনারে নিয়ে গেল। তারপরে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন, আগুনে জ্বালালো না, আল্লাহ পাক বাঁচাইলেন। এরপর বিভিন্ন রকমের আল্লাহ প্রেমের ঢেউ তার হৃদয়ে লেগেছে, এরকম দগ্ধ হলেন না। এরূপে তিনি বহু ধ্বংসের স্থানে নিজেকে ধ্বংস করে ফেলতে চাইলেন, কিন্তু আল্লাহ তা করলেন না। এটাতে তার আল্লাহ যখন করলেন না তখন তিনি আরো অস্থিরতা হয়ে গেল। তিনি উচ্চ স্তরে চিৎকার করে বলতে লাগলেন, আল্লাহ আল্লাহ, আল্লাহর নামগুলো চিৎকার করে কালামগুলো জপতে শুরু করলো। অর্থাৎ আফসোস সেই ব্যক্তির জন্য যে ব্যক্তিকে পানি, আগুন, হিংস্র জন্তু, পাহাড়ে কিছুই ধ্বংস করে না। তৎক্ষণাৎ আল্লাহ আমি এমন আফসোস আমার, আমি এমন হিংস্র জন্তু, পানিও আমাকে হজম করে না, আগুনে পড়ে না গো। তৎক্ষণাৎ গাইবি আওয়াজ এলো, হে শিবলি, যে আল্লাহর জন্য নিহত থাকে, আল্লাহ ছাড়া আর কেউ কে কতল কি আর তারে করতে পারে? ওই প্রেম যারা যারা ওরে এইভাবেতে তিনি এমন হইছে যে দেওয়ানা, যার সাথে যার ভালোবাসা, ওই প্রেম যারা যারা করে গো, যার সাথে যার ভালোবাসা।
সখী তারাই তারাই জানে গো, যার সাথে যার ভালোবাসা,
এরপর সীবলী এমন দেওয়ানা হইয়া গেল রে চলিয়া। দশবার তাকে দশবার তাকে শিকল দ্বারা বেঁধে রাখছে যখন, কিন্তু কোনো প্রকারেই তার শাস্তি হতো না হতো না, শান্তি হইতো না। এরপর তাকে হাসপাতালে নিয়ে গেল চলিয়া। এক প্রকোষ্ঠে তাকে দীর্ঘদিন বন্দি করা হলো। সকলেই বলতো সীবলী পাগল হইয়া গেল। তিনি বলতেন, আমি তোমাদের কাছে পাগল আর তোমরা আমার কাছে পাগল, তাই ইনশাআল্লাহ আমার পাগলামি অধিকর ফলদায়ক হবে ভাই। এবারে এই বাবা তা বলতো তিনি গো, এটা মনে ছিল আশা, যার সাথে যার ভালোবাসা।
সাথে যার ভালোবাসা সখী তারাই তারাই জানে গো যার সাথে যার ভালোবাসা।
এমন পাগল হয়ে গেছে, দশটা শিকল দিয়ে বেঁধে রেখেছে, তাও তার শান্তি হয় না। এরপর তাকে হাসপাতালে নিয়ে গেল। লোকে বলছে সীবলী রহমাতুল্লাহ পাগল হয়ে গেছে। দীর্ঘবন্দি অবস্থায় রাখা হলো। সকলেই বলল সীবলী পাগল হয়ে গেছে। সীবলী রহমাতুল্লাহ তিনি বলছেন, তোমরাই পাগল, আমার পাগল, আমার পাগলামি অধিক ফলদায়ক হবে ইনশাল্লাহ। তার এই বন্দি দশায় একদল লোক তার কাছে চলে গেল। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কারা? সীবলী রহমাতুল্লাহ বললেন, তোমরা কারা? তারা বলল, যারা গেল দেখা করতে তারা বলল, আমরা আপনার বন্ধু। সীবলী রহমাতুল্লাহ পাথর নিয়ে তাদের প্রতি নিক্ষেপ করলেন, আমার বন্ধু তোমরা? সকলেই পলায়ন করলো। তিনি বললেন, মিথ্যাবাদীদের দল, আমার বন্ধুত্বের দাবি আমার বন্ধুত্বের দাবি করছো আর আমার তরফ থেকে আগত বিপদের সবুর করতে পারছো না, তোমাদের ভিতরে সবুর নাই। একদিন তিনি একটি জ্বলন্ত আঙ্গার হাতে নিয়েছিলেন সীবলী রহমাতুল্লাহ। লোকে জিজ্ঞেস করলো, হজরত, হে সীবলী, আপনি এই আগুন হাতে নিয়েছেন কেন? সীবলী রহমাতুল্লাহ বললেন, কাবা শরীফের ঘর জ্বালিয়ে ফেলতে যাচ্ছি, যেন মানুষ কাবা ঘরের মালিকের দিকে রুজু করে, অর্থাৎ মালিককে মালিকের জন্য পাগল হয়, কাবা ঘরের জন্য না হয়। এই জন্য কাবা ঘর পুড়িয়ে দিব, মানুষ আল্লাহর জন্য পাগল হবে। আরও একদিন দেখা যায় একখানা লাকড়ি দুই মাথায় আগুন জ্বালিয়ে এদিক সেদিক ঘুরছেন আর বলছেন, জান্নাত জাহান্নাম উভয়টিকে পুড়িয়ে ফেলবো, তাহলে সকল মানুষ কোনো কারণ বা উদ্দেশ্য ব্যতীত শুধু আল্লাহর বন্দেগি করবে। এখন তো জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায় ইবাদত করছে, আল্লাহর ভয়ে করে না কেন?
একবার তিনি একটি গাছের নিচে গিয়াছে চলিয়া, তখন একটি ঘুম পাখি গাছের ডালায় বইয়া কুকু কুকু করছিল। ওই পাখি গাছের ডালে বইয়া। এই শব্দ শিবলি রহমাতুল্লাহর কানে আসা মাত্র তিনি মূর্ছিত হয়ে পড়লেন। তখন কয়েকদিন কয়েকদিনই কয়েক রাত ধরে সেই গাছের নিচে হু হু করতে থাকলো গিয়া। লোকে জিজ্ঞেস করলে, এটা কেমন ব্যাপার? একবার শহরের ছেলে পেলেরা শিবলি রহমাতুল্লাহ পাগল গেছে হইয়া, সবাই পাথর মেরে তার পা জখম করে দিল রে। তখন আহত হয়ে আহত পা থেকে রক্ত পড়তে লাগলো শিবলি রহমাতুল্লাহের। রক্তের প্রত্যেকটি ফোঁটা জমিনের উপর পরে আল্লাহ শব্দ অঙ্কিত লিখতে যেতে লাগলো যে, আরে ওই রক্তের ফোঁটা জমিনে পড়ে আল্লাহ শব্দ অঙ্কিত করে যেতে লাগলো লেখে রে।
যার সাথে যার ভালোবাসা সখী সবাই তারাই করে গো, যার সাথে যার ভালোবাসা।
এমন পাগল আউলিয়া আর কি আসিবে, রক্ত তার আল্লাহর নাম একাই একাই লেখে। আর একদিন মজলিসের মধ্যস্থলে বসে অনেকবার আল্লাহ আল্লাহ উচ্চারণ করলে শিবলি রহমাতুল্লাহ মজলিসে এক দরবেশ বললেন, আপনি খালি আল্লাহ বলিয়েন না। বললেন কেন? তিনি এক বিকট চিৎকার করে বললেন, আমি ভয় পাই, ভয় করছি পাশে এমন না হয়, অর্থাৎ নাই বলার সাথে সাথেই আমার শ্বাস উদ্দ যায় হইয়া অবস্থায় দুনিয়ার থেকে চলে যাই যাই, আল্লাহু বলার সময় আমার তো আর নাই। এই কথা প্রশ্নকারী দরবেশের মনে এমন ভাবে বিস্তার করল যে তিনি কম্পিত হয়ে অজ্ঞান হইয়া পড়ল রে, অজ্ঞান হইয়া পড়ল। আরে সাথে সাথে এন্তেকাল করলো, সাথে সাথে এন্তেকাল করলো। শোনেন এবার ঘটনা,
রে যার সাথে যার ভালোবাসা
ওই প্রেম জরাই জরাই করে গো,
যার ভালোবাসা।
তাই সংবাদ, এই সংবাদ রাষ্ট্র হয়ে পড়ল। দরবেশের আত্মীয় স্বজনেরা শিবলির বিরুদ্ধে কাজীর কাছে নালিশ গেল রে দিয়া, কি জানো কি আল্লাহর নাম গেছে শোনাইয়া, আমার বুজুর্গ পিতা গেল রে মরিয়া। কাজী তাকে বিচারালয়ে তলব করিল। শিবলি প্রবল ভাববেগের মধ্যে এবার চলে গেল আদালতে। দরবেশের আত্মীয়রা তার বিরুদ্ধে খুনের অভিযোগ পেশ করিল সেখানে। কাজী এবার শিবলিকে বলল ডাকিয়া, আপনার বক্তব্য বলুন শুনব বসিয়া। শিবলি বলতে লাগলেন যাবতীয়, শিবলি বলিতে লাগলেন, একটি প্রাণ ছিল এশকে ইলাহির আগুনে পুড়ে ছাই হইয়া গেল, আল্লাহ পাকের দিদার লাভের জন্য অপেক্ষামান, দুনিয়ার যাবতীয় সম্পর্কে আমি ছিন্ন করিলাম। দরবেশ মারা গেছে এমন চিৎকার করে শিবলি রহমাতুল্লাহ আল্লাহর নাম নিচ্ছে, দরবেশটা মারা গেল। দরবেশের আত্মীয় স্বজন কাজীর কাছে নালিশ দিলেন, কাজীকে শিবলি রহমাতুল্লাহ কে ডাক দিলেন। সেই কাঠগড়ায় দাঁড়া দাঁড় করাতে হলো। তিনি বললেন, আপনার কোনো কথা আছে? আপনার আপনি নাকি খুনি? আপনার কথাতে চিৎকারের আওয়াজে আরেকজন বুজুর্গ ব্যক্তি খুন হয়ে গেছে, আপনি এটা খুন করেছেন, আপনার কোনো কথা থাকলে বলুন। তখন বললেন, একটি প্রাণ ছিল এশকে এলাহির আগুনে পোড়া, আর আল্লাহ পাকের দিদার লাভের জন্য অপেক্ষামান, দুনিয়ার যাবতীয় সম্পর্ক সংস্রব থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন, মানব সুলভ যাবতীয় অবস্থা গুণাবলী বিলুপ্তকারী, শক্তি থাকা সত্ত্বেও শক্তিহীন, আল্লাহ পাকের সাথে মিলিত হওয়ার বিলম্বে ধৈর্যহারা, আল্লাহর দরবারে ডাক তার অন্তর ও সিনাকে আচ্ছন্ন করে রেখেছিল। আমার কথা শুনতেই যেন প্রাণ, ওই প্রাণে আল্লাহ পাকের সৌন্দর্য অবলোকনের একটি বিদ্যুৎ ছোটা আলোকিত হয়ে উঠল। সাথে সাথে তার সেই বিদগ্ধ প্রাণ, বিদগ্ধ প্রাণ, আল্লাহর প্রেমের যে প্রাণটা ছিল সেই প্রাণ পাখির ন্যায় তার দেহপিঞ্জর থেকে উড়ে গেল। এর মাঝখানে শিবলির কি অপরাধ আছে আমি তো কিছু বুঝলাম না, এ কি গুনাহ হবে? কাজী আদেশ করলেন, খুব শিগগির শিবলিকে মুক্তি করে বাড়িতে পৌঁছায় দাও, কেননা তার কথায় এমন একটি অবস্থা আমার অন্তরে প্রকাশ পেতে আরম্ভ করেছে যে আমি অজ্ঞান হয়ে পড়ার আশঙ্কা করছি। এই শিবলি পাগলকে তাড়াতাড়ি নিয়ে যাও। কখন মানি আমি কাজী পাগল আবার যাই হইয়া, যার সাথে যার ভালোবাসা প্রেম যারাই যারাই জানে গো, এমন আল্লাহর আউলিয়া আর কি আসিবে, আল্লাহ প্রেমের আগুনে পুইরা ছাই হইছে। হযরত শিবলি বলছেন, একদিন নিজেই বলছেন, একদিন ইবলিস আমার কাছে এসে বলিল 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 বলিল, সাবধান তোমার সময়ের পবিত্রতা নির্মলতা গো, তোমাকে যেন গর্বিত না করে গো, কেননা এর নিচে বিভিন্ন প্রকার বিপদ আছে গো, অন্ধকারে ঢাকা রইছে তোমায় বলি গো। আমি ধীরে ধীরে বলবো কথা, ধীরে ধীরে বলবো কথা, মনে ছিল এ আশা, যার সাথে যার ভালোবাসা।
সাথে যার ভালোবাসা, চোখে তারাই তারাই জানি যার সাথে যার ভালোবাসা।
শিবলি রহমতুল্লাহ একদিন বললেন, নিজেই বললেন, তিনি কি বললেন? ইবলিশ, তিনি বলছেন একদিন ইবলিশ আমার কাছে এসে বললেন, সাবধান সাবধান, তোমার সময়ের পবিত্রতা নির্মূলতা তোমাকে যেন গর্বিত না করে, কেননা এর নিচে বিভিন্ন প্রকার বিপদের অন্ধকার ঢাকা রয়েছে। শয়তান বলল, তুমি যেন কখনো গর্বিত না করো, গর্ব করো যেন না, কারণ তার নিচেই বিভিন্ন প্রকার বিপদের অন্ধকার ঢাকা রয়েছে। যারা ভালো মানুষ তাদের শয়তানও যায় ভালো কাজের আদেশ দেয়। একদিন একদিন শিবলি রহমাতুল্লাহের সামনে একখণ্ড কাঁচা লাকড়ি, মানে কাঁচা খড়ি আগুনের মধ্যে জ্বলছিল এবং তার পিছনে তার পিছনের মাথা দিয়ে রস নির্গত হচ্ছিল। মানে কাঁচা লাকড়ি যদি আগুনে দেওয়া যায় তাহলে কি হয়, ওই পানিগুলো লাকড়ির পিছন দিক থেকে ফুসফুস করে বের হয়ে যায়। তো কাঁচা লাকড়ি জ্বলার সময় এইরূপে অধিকাংশ সময়ই পিছনের দিক থেকে পানি বের হতে দেখা যায়। এটা দেখে তিনি নিজের মুরিদদেরকে বললেন, শিবলি রহমাতুল্লাহ বললেন, হে মিথ্যাবাদীদের দল, যদি কেউ সত্যবাদী করে থাকো যে তোমাদের অন্তর্করণ এশকের আগুনে পরিপূর্ণ, তাহলে এই লাকড়ির ন্যায় তোমাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হয় না কেন? আল্লাহ প্রেম কাঁচা লাকড়ি আগুনে দিলে পিছন দিয়ে যেমন পানি বের হয়, পুড়ে যায় সামনে, তেমনি করে তোমরা এমনভাবে আল্লাহর প্রেমে মশগুল হও, আল্লাহর নাম নিলে তোমাদের চোখে জল আসে না কেন?
একদিন শিবলি আত্মহারা হইয়া জুনায়েদ বাগদাদির কাছে এবার গেলেন চলিয়া। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পাগুড়ি মোবারক খুলিয়া এলোমেলো করে ফেললেন এবার জুনায়েদ বাগদাদি আউলিয়া। লোকে বলে এটা কি করলেন, আপনাকে যাই কইয়া। জুনায়েদ বাগদাদি বললেন, এ দেখো মাত্র পাগুড়ি এখন আমার দৃষ্টিতে খুব ভালো এবং সুন্দর বোধ হইল গিয়া, এই কারণে আমি এলোমেলো করে দিলাম, তোমরা কি বোঝো না যেন আমার দৃষ্টিতে আর সুন্দর ভালো না দেখায় না।
যার সাথে যার ভালোবাসা, সখী তারাই তারাই জানে গো, যার সাথে যার ভালোবাসা।
শিবলি রহমতুল্লাহ আত্মহারা হইয়া জুনায়েদ বাগদাদির কাছে পৌঁছিলেন। জুনায়েদ বাগদাদি পাগুড়ি মোবারক খুলে এলোমেলো করে ফেললেন। লোকে বলে এটা কি করলেন? শিবলি রহমতুল্লাহ আপনার মুরিদ আসলো আর আপনি পাগুড়ি খুলে এলোমেলো করলেন। জুনায়েদ বাগদাদি বললেন, দেখা মাত্রই পাগুড়ি আমার দৃষ্টি খুব ভালো এবং সুন্দর বোধ হচ্ছিল, এ কারণে আমি এলোমেলো করে দিলাম যেন আমার দৃষ্টিতে আর সুন্দর ও ভালো না দেখায়, কারণ দুনিয়ার সুন্দরের প্রতি লোভ করলে আমার আল্লাহর সুন্দর হারিয়ে যেতে পারে। একদিন জুনায়েদ বাগদাদি স্বপ্নে দেখলেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ এনেছেন এবং হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহির কপালের চুম্বন করছেন। পরের দিন হযরত জুনায়েদ বাগদাদি হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, আপনার আমল কিরূপ? তিনি বললেন, আমি মাগরিবের নামাজের সুন্নত দু রাকাতের মাগরিবেরই নামাজের সুন্নতেরই সুন্নতের সময় দুই রাকাতের ঘটনা খুলে বলল তাই রে, খুলে বলল তাই। এরূপ হলো কারণ কি, তোমার কপালে নবীজি চুম্বন দিলেন? জুনায়েদ বাগদাদির কথায় শিবলি রহমাতুল্লাহ বললেন, প্রতিদিন মাগরিবের নামাজের দুরাকাত দুরাকাত নামাজ পড়ে থাকি এবং তাতে এই আয়াতটি পাঠ করি। হযরত জুনায়েদ একটি আয়াত কোরআন শরীফের পাঠ করি বাগদাদি বললেন, এর দৌলতেই আপনি এই মর্যাদা লাভ করেছেন। একদিন শিবলি অজু করে মসজিদেরই দিকে মসজিদেরই দিকে শিবলি যাইতে লাগিলে, গায়েব থেকে আওয়াজ এবার আওয়াজও আসে, এইরূপ অজু কেন, এইরূপ কেন অজু হইল? তদুপরি বেদবি আমার ঘরে যাচ্ছ। এবার শিবলি ফিরে আসতে উদ্যত হইল, আবার আওয়াজ আসে আমার দরবারে থেকে ফিরিয়ে কেন যাচ্ছ, কোথায় যাবে কোথায় যাবে? শিবলি শুনিল, তিনি চিৎকার করে বলে উঠল, আমার আওয়াজ আসে, আমাকে ভৎসনা করছে এবার আনুগত তিনি এক স্থানে আমার হইয়া হইয়া, যার সাথে যার ভালোবাসা।
সখী তারাই তারাই জানে গো, যার সাথে যার ভালোবাসা,
আরে শিবলি রহমাতুল্লাহ একদিন অজু করে মসজিদে যাচ্ছেন। এমন মারুফতের লোক মসজিদে যায় অজু করে নামাজ পড়তে। এখনকার পীরেরাই মুরিদেরাই আমরা অনেকেই নামাজের দিকে যাই না। তাই অজু করেছিল, আল্লাহ পাক গাইবি আওয়াজে বলল, এরকম অজু কেন করলে শিবলি, বেয়াদবি? আমার ঘরের দিকে তুমি যাচ্ছ এরকম অজু করে, অজুর মধ্যে মনে হয় ভুল ছিল। শিবলি রহমাতুল্লাহ ফিরে আসতে উদ্যত হলো যে আবার অজু করে নেবেন। আবার আওয়াজ আসলো, আমার দরবার থেকে ফিরে যাচ্ছ, কোথায় যাবে? তিনি চিৎকার করে বলে উঠলেন। আবার আওয়াজ আসে, আমাকে ভৎসনা করছো? আল্লাহ পাক বলল, অগত্যা তিনি একই স্থানে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। আওয়াজ আসে, সবুর এবং বরদাস্তের দাবি করছো? তিনি বলল, আমার ফরিয়াদ আপনি থেকে আপনারই কাছে। এ বড় কঠিন খেলা। শিবলি রহমাতুল্লাহ একবার আবুল হাসান খেরকানিরকে অনুমতি প্রদান করিল, আমার কাছে এক আমার কাছে এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত শর্তে থাকতে কি পারিবে গো? এই সময়ের মধ্যে আল্লাহ ভিন্ন অন্য কারো কল্পনা তোমার মনের মধ্যে আসতে যেন পারে না। যদি আসে তাহলে আমার মজলিসে বসা তোমার জন্য হারাম যাবে হইয়া। শিবলি বললেন, একদিন পথে আমি একজন মজনুনকে দেখতে পেলেন, ছেলেরা তার পিছনে পিছনে দৌড়াইতে থাকে, পাথর মারছে তারা যার সাথে যার।
যার সাথে যার ভালোবাসা, লোকে তারাই তারাই করে যার সাথে যার ভালোবাসা,
পাথরের আঘাত খাইয়া ওই মজনুন বেটা মুখমণ্ডল রক্তে লাল গেল রে হইয়া। শিবলি রহমাতুল্লাহ ছেলেদের ধমক দিয়ে পিছন ছাড়তে চাইল, কইল। ছেলেরা বলল, হে শেখ, হে শিবলি, আমাদের আমাদের অবস্থার উপর ছেড়ে দেন ভালো, আমরা তাকে মেরেই ফেলবো। যে ব্যক্তি কাফের, এই ব্যক্তি কাফের। শিবলি জিজ্ঞেস করলেন, তার মধ্যে তার সাথে কথাবার্তা বলছে যে? ছেলেপেলেরা এক দরবেশ মজনুন ব্যক্তিকে ঢেল দিতেছে, ঢেল মেরে রক্তে মুখ লাল হয়ে গেছে। শিবলি রহমাতুল্লাহ বলতেছে, তোমরা একে কেন মারতেছো? বলতেছে, একে আমাদের হাতে ছেড়ে দিন, এই ব্যক্তি কাফের। শিবলি রহমাতুল্লাহ জিজ্ঞেস করলেন, তার মধ্যে তোমরা কাফেরই কি দেখতে পাই পেয়েছো বলো তো দেখি? ছেলেরা বলল, এই ব্যক্তি দাবি করছে যে আল্লাহকে দেখতে পেয়েছেন এবং তার সাথে কথাবার্তা বলছেন। তাহলে এই কাফের হয়ে গেছে, আল্লাহকে দেখছে এবং কথাবার্তা কইছে।
সীবলী রহমতুল্লাহ ছেলে ফেলেদের বললেন, একটু থামো, আমি তার সাথে একটু আলাপ করে দেখি। আমি তার কাছে গিয়ে দেখলাম সে মৃদু মৃদু হেসে কি যেন বলছেন। সীবলী রহমতুল্লাহ মনোযোগের সাথে কান লাগিয়ে শুনতে পেলেন, সে বলছে, আপনি আমার সাথে এখন যা কিছু করলেন খুব ভালোই করছেন। আমিও তো ছেলেপেলেদের ছেলেদেরকে আমার প্রতি উত্তেজিত করে দিয়েছেন, আপনি উত্তেজিত করে দিয়েছেন, তারা আমাকে পাথর মারছে। আমি সীবলী রহমতুল্লাহ বললেন, ভাই, এই ছেলেরা তোমার প্রতি কিছু ঘোষণা রূপ করেছেন। ওই মজনুন ব্যক্তি বলল, হে সীবলী, তারা কি বললে? সীবলী রহমতুল্লাহ বললেন, ছেলেরা বলে তুমি নাকি দাবি করেছো চেতনা প্রাপ্ত হয়েছো, আল্লাহকে তুমি দেখতে পাও নাকি? এটা শুনে সেই বিকট এক চিৎকার করে মূর্ছিত হয়ে গেল। তুমি নাকি আল্লাহকে দেখেছো? সীবলী বলার সাথে সাথে মজনুন ব্যক্তি চিৎকার দিলেও মূর্ছিত হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। একটু পরে চেতনা প্রাপ্ত হয়ে বলল, হে সীবলী, সেই পবিত্র সত্তার কসম যিনি নিজের মহাব্বতে আমাকে লাঞ্ছিত করেছেন এবং নিজের নৈকট্য দূরত্বের মধ্যস্থলে আমাকে বিভ্রান্ত করে রেখেছেন, তিনি যদি এক পলকের জন্য আমার দৃষ্টির আড়ালে চলে যান তাহলে আমি তার বিচ্ছেদে টুকরা টুকরা হয়ে যাই। এরপর আমার দিক থেকে মুখ ফিরিয়ে এই বলে দৌড়াইয়া চলে গেল। ওটা জানি কোন আউলিয়া, আউলিয়ার কথা সীবলী শুনিয়া গেছে পাগল হইয়া রে। এত পাগল ছিল তখন, এই পাগল এখন, আরে এত পাগল ছিল এখন পাগল পাই না খুঁজিয়া।
যার সাথে যার ভালোবাসা
ভালোবাসা দাঁড়াই দাঁড়াই জানে গো।
সখী যার সাথে যার ভালোবাসা,
পরের কাহিনীতে বলবো শিবলির ঘটনা, শিবলির ঘটনা। শোনেন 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 আমার শোনেন বন্ধুজনা, তরিকতপন্থী শরীয়তের লোকজনেরা কত খেলা খেলছে আমার আল্লাহর আউলিয়া, যার সাথে যার ভালো
যার সাথে যার ভালোবাসা সখী।
জড়াই জড়াই করে গো, যার সাথে ভালোবাসা।